অনেক সময় আমরা অনেক টেনশন করি, বাচ্চারা কোনো খাবারই যেন খেতে চায় না, বাট এইরকম যদি একটু হেলদি খিচুড়ি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুব আনন্দের সাথে খেয়ে নেয়। তো এই রেসিপিটা আশা করব কেউ মিস করবেন না। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো আর শেয়ার করে দিবেন। এখানে হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর দুটো দারুচিনি নিয়েছি, সরিষার তেল নিলাম, পটলের কুচি, আলু কুচি, চিকেন, মুগ ডাল, চিনি গুঁড়ো চাল রয়েছে, আর পেঁয়াজের কুচি, আদা কুচি, রসুনের কুচি এবং দুটো আস্ত কাঁচামরিচ রয়েছে। প্রথমে অয়েলটা গরম করার পরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, কাঁচামরিচ এবং রসুনের কুচি। এরপর একটু হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো আর দারুচিনি দিয়ে দিয়েছি। এরপর চিকেনগুলো দিয়ে দিলাম, কিছুটা ভুনা করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো আবার একই মশলার সাথে কিছুটা টাইম কুক করে নিব। এরপরে অ্যাড করে দিচ্ছি চিনি গুঁড়ো চাল এবং মুগ ডাল মিশানো। এগুলো আগেই ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। কিছু টাইম কুক করে নেওয়ার পর পানি দিয়ে দিয়ে দেবো এই বাটিটার দু বাটি পরিমাণে। এতে করে আমার সম্পূর্ণরূপে এটা কুক হয়ে যাবে। বাচ্চাদের কোনো খাবারই কিন্তু বেশি তেলের উপর ফ্রাই করা যাবে না, এতে করে ওদের গ্যাসের অ্যাসিডিটি হতে পারে এবং শরীরটাও খারাপ করে দিতে পারে। এরপর একটু লবণ দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিব। কিছু টাইম ডেকে জাল করে নিব। প্রায় আমার নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এ পর্যায়ে এরকম যখন জুড়ো জুড়ো হবে তখন বোঝা যাবে যে এটা পারফেক্টলি হয়ে গেছে। অলমোস্ট আমার রান্নাটা একদমই রেডি। আমি প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালারটা হয়েছে এবং এটা হেলদিভাবে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলে এই রেসিপি ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু খেতে অনেকটাই কমফোর্টেবল এবং ওদের শারীরিক দিক থেকে অনেকটাই ভালো। তো তো যাদের বেবি রয়েছে তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।